স্যার, ও গোস্ত খাওয়ার জন্য কান্নাকাটি করতেছে স্যার, কোরবানীর গোস্ত খাবে স্যার।
এই বেটা, তোর বোন থাকলে আমার সমস্যা কি? হ্যাঁ?
তোর মা বোন, আমি কাজে বেরোচ্ছি, তুই কিন্তু কোথাও যাস না, ঠিক আছে? বাড়িতেই থাকিস।
ভাইজান, ঈদ কবে?
ঈদের তো আরো 2-3 দিন আছে সোনা।
ভাইজান, আমার বান্ধবী আরোহীরা জানো অনেক বড় একটা গরু কিনছে, আবার নতুন নতুন জামাও কিনছে।
তোমার বান্ধবীরা তো মেলা বড় লোক, মেলা টাকা পয়সা আছে তাকে। আমাকে তো অত টাকা পয়সা নাই। তাই যেদিন আমাকে টাকা পয়সা হবো সেদিন আমরা কোরবানির জন্য গরু কিনবো।
আমরা গরুর গোস্ত খাবো না?
অবশ্যই খামু। ঈদের দিন আমরা দুই ভাই বোন মিলে কোরবানির গোস্ত খাবো। আর ঈদের তো আরো 2-3 দিন বাকি আছে, তোমারে আমি নতুন জামাও কিনে দিব। তুমি কিন্তু বাসায় থাকো, ঠিক আছে? বাইরে একদমই যাবা না, আর রাস্তাঘাটে কিন্তু যাবাই না, আমার লক্ষ্মী বোন। আর এই যে খাবার আছে তুমি কিন্তু খাইয়ে নিও, হ্যাঁ? আমার লক্ষ্মী বোন, তাহলে তুমি থাকো, আমি কাজে গেলাম। হ্যাঁ। সুরমা, সুরমা, সুরমা কই গেল? সুরমা বোন, সুরমা, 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 ভাবি সুরমা আইছে? এই জায়গায় আসে নাই? না, কই গেল ওর তো দেখতেছি না। সুরমা, সুরমা, খালা সুরমা আইছে? গেল কই? সুরমা, এই সুরমারে দেখছো? দেখো নাই? কই গেল সুরমা? সুরমা, এই সুরমা কই গেল? কোন জায়গায় তো দেখতেছি না।
তুই তো কেন বল, তুই কি করতেছিস এই জায়গায়? তোর আমি কত করে তুই কি করতেছিস?
ভাইজান, তুমি এখান থেকে একটা গরু কিনতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ ভাইজান, আমি তোমার গরু কিনে দেবো। চলো চলো, আমরা বাসায় যাই, চলো। তুমি এই জায়গায় একা একা চলে আইছো, তুমি না করে আইছো।
স্যার আছেন?
দৌড় বাবা, এই সময় কে আসলো? কি চাই?
স্যার কুরবানির গোস্ত নিতে আইছি।
কুরবানি গোস্ত নিতে আইছো না? এখন কেউ কুরবানি গোস্ত দেয় এই সময়? আমাদের মাংস সব কাটাকাটি করা শেষ, আর সব মাংস আমরা ফ্রিজে ঢুকাই ফেলছি, এখন আর দেওয়া যাবে না, যাও এখান থেকে।
স্যার দেন না, দুই টুকরো মাংস দেন।
আরে বাবা বললাম তো মাংস সব ফ্রিজে ঢোকানো, আর ফ্রিজ থেকে বের করে দেওয়া সম্ভব না।
স্যার যেই কয় বাড়ি গেছি সবাই একই কথা কইছে, দেন না স্যার, দুই টুকরো গোস্ত দেন স্যার।
এই তুমি যাবে এখন এখান থেকে, কোনোভাবে সম্ভব না, আমি বলছি না।
স্যার আমার ঘরে ছোট্ট একটা বোন আছে স্যার, স্যার ও গোস্ত খাওয়ার জন্য কান্নাকাটি করতেছে স্যার, কোরবানীর গোস্ত খাবে।
এই বেটা, তোর বোন থাকলে আমার সমস্যা কি? হ্যাঁ, নিজের বোন খাওয়াতে পারো আর দাঁড়া দাঁড়িয়ে করো, যা এখান থেকে সব।
স্যার আমি তো গরিব মানুষ স্যার, যাই করি ওই দিনের দিনই খরচ হয়ে যায় স্যার। স্যার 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 দুই টুকরো গোস্ত দেন স্যার।
কতবার বলছি ফ্রিজ খুলে এই সময় গোস্ত দেওয়া সম্ভব না, তা সর এখান থেকে।
স্যার
তাহলে কোত্থেকে যে আসে এসব।
sir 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 আছেন বাসায়? স্যার বাসায় আছেন?
কে?
স্যার কোরবানি মাংস নিতে আইছিলাম, যদি একটু দিতেন।
আচ্ছা একটু দাঁড়াও।
আসসালামু আলাইকুম স্যার।
ভাইজান তুমি আইছো? গরুর গোস্ত আনছো?
হ্যাঁ বোন, হ্যাঁ আনছি, দেখ তোর লাগে গরুর গোস্ত নিয়ে আইছি। ওই দেখ।
ভাইজান গরুর মাংসটা আজকে তো মজা করে রান্না।
হ্যাঁ বোন, আজকে আমরা গরুর গোস্ত খুব মজা করে রান্না করব। তারপরে তুই আর আমি, আমরা দুই ভাই বোন মিলে মজা করে গরুর গোস্ত খাবো।
ভাইজান নতুন জামা দিলা না?